দ্বিতীয় আদেশ।
খাওয়া শেষে সবাই খেলবে।
রাজা ঠিক করবে সবার কাজ আর মজা।
আমি রাজা হলে বনের সব মজার খাবার প্রথমে আমি খাবো।
আমি হলে সবাইকে গাজর বিলিয়ে দেব।
আমি হলে কাউকে কাজ করতে দেব না, সবাই শুধু ঘুমাবে।
আমি হলে প্রতিদিন ফ্যাশন শো হবে।
আমরা রাজা হলে শুধু খেলা হবে। হুল্লোড়! আমি হলে সবার জন্য বড় খিচুড়ি রান্না করব।
রাজা হতে হলে শুধু নিজের কথা নয়, সবার কথা ভাবতে হবে।
আমার প্রথম আদেশ, সবাই মিলে কাজ ভাগ করে করবে।
দ্বিতীয় আদেশ।
খাওয়া শেষে সবাই খেলবে।
তৃতীয় আদেশ, আজ কেউ একা থাকবে না, সবাই একসাথে আনন্দ করবে।
Yum, yum.
আজকের দিনটা সবার জীবনের সবচেয়ে মজার দিন।
সত্যিকারের রাজা সেই, যে সবার সুখের কথা ভাবে।
আমাদের রাজত্বটা তোমাদের কেমন লাগলো?
কমেন্ট করে জানিও, তুমি রাজা হলে কি করতে?
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক আর কমেন্ট করুন।